ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের তৃতীয়তম বর্ষপূর্তি উদযাপন বহরমপুরের ঋত্বিক সদনে। এদিন জেলার বিভিন্ন কৃতি মানুষদের হাতে তুলে দেওয়া হয় Pride of Murshidabad অ্যাওয়ার্ড। একটাই উদ্দেশ্য, জেলার যুব সমাজের মনোবল আরও শক্ত করা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন জেলার কৃতীরা। Enjoy the beats with DJ Mishti from Kolkata. Now at Murshidabad's only discotheque Ignition at Golden Retreat. Berhampur Shilpataluke Golden Retreat, luxury 4-star hotel with upcoming club facility. বহরমপুরের ঋত্বিক সদনে জেলার কৃতি মানুষদের দেওয়া হলো পুরস্কার। বুধবার ছত্রপতি শিবাজী ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের তৃতীয়তম বর্ষপূর্তি উদযাপিত হলো। এদিন জেলার বিভিন্ন কৃতি মানুষদের মধ্যে মোট 20 জন ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হয় Pride of Murshidabad অ্যাওয়ার্ড।
আজকে আমাদের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে প্রথম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপস্থিতি যার ছিল তিনি ছিলেন প্রদীপ্তানন্দজি মহারাজ, কার্তিক মহারাজ বলে চিনি। তিনি তার মহামূল্যবান ভাষণ দিয়েছেন এবং আমাদের পরবর্তী দিক নির্দেশ করেছেন, পরবর্তীকালে আমরা কী কাজ করতে পারি না করতে পারি সেটা নিয়ে। তাছাড়া প্রত্যেকবারের মতো আমরা যে সমস্ত কর্মকাণ্ড করি, কিছু হুইল চেয়ার বিতরণ করা হয়েছে আমাদের বিশেষভাবে সক্ষম সদস্যদের জন্য, এবং এবছর আমরা 3টি হুইল চেয়ার দিয়েছি। সেই সঙ্গে Pride of Murshidabad বলে আমাদের যে একটা কার্যক্রম আছে, Pride of Murshidabad এই সম্মানটিতে আমরা সম্মানিত করে নিজেরাও গর্বিত হয়েছি এবং আশা করছি আমাদের এই যে Pride of Murshidabad যে সম্মান এবং তাদের যেমন উদ্বুদ্ধ করবে।
এই দিন সংস্থার পক্ষ থেকে মোট 3টি হুইল চেয়ার বিতরণ করা হয়। পাশাপাশি মুর্শিদাবাদ জেলার শুটিং, বক্সিং, শরীরচর্চা এছাড়াও অন্যান্য বিষয়ে কৃতি ছেলে মেয়েদের হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার।
খুব ভালো লাগছে আজকে অ্যাওয়ার্ডটা পেয়ে। আজকে আমাদের মাতৃভাষা দিবসের দিন এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যি খুব ভালো লাগছে। এটা মানে অভাবনীয় যে আজকের দিনে 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবসের দিন আমি পুরস্কার পাচ্ছি, এটা সত্যি অভাবনীয়।
আজকে আমাদের ছত্রপতি শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন ট্রাস্টের পক্ষ থেকে আমাকে আজকে সংবর্ধনা দেওয়া হলো অ্যাজ এ ন্যাশনাল শুটার। যেহেতু আমি আগের নভেম্বর মাসের কর্নি সিং শুটিং রেঞ্জে দিল্লিতে আমি ন্যাশনাল লেভেলের শুটিং চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেছিলাম এবং সেখানে রিনাউন্ড শুটার আমি হয়ে গেছি, কোয়ালিফাই করেছি এবং তার জন্যে এখানে আজকে সেই উপলক্ষে আমাকে কংগ্রাটস জানানো হয়েছে এবং সংবর্ধনা দেওয়া হয়েছে এবং thanks to Chhatrapati শিবাজি ওয়েলফেয়ার ফাউন্ডেশন আমাকে সংবর্ধনা দেওয়ার জন্য।
উদ্দেশ্য একটাই, জেলার ছেলে মেয়েরা যেভাবে জেলার নাম উজ্জ্বল করছে তাদের মনোবল আরও শক্ত করা, পাশাপাশি জেলার যুব সমাজের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া।